হ্যালো, সবার কি খবর? এই তো মা ছেলে বেরোই পড়লাম খাবারের উদ্দেশ্যে। আমাদের এখানের ম্যাকডোনাল্ডসটা বন্ধ হয়ে গেছে, এখন যাইতে হবে ফোর্ট্রেস। গহিন জল দেখো, গহিন জল জল। এখন যাব হচ্ছে ফোর্ট্রেস, কারণ আমাদের বাসার পাশের ম্যাকডোনাল্ডসটা বন্ধ হয়ে গেছে, কারণ রাত বারোটা বাজে। গহিন বাবা সে হাই, দেখাও,
না। হাই। দেখা গেল না।
দেখেন তার অবস্থা। আর লাইফ শেষ করে বললাম না, ফ্রাইডে নাইট হচ্ছে, লাইফ শেষ করে আমরা যাচ্ছি খাবারের জন্য, কারণ সে ফ্রাইডেতে ছেলে ঘরের খাবার খাবে না। তাকে বলছিলাম বাবা নুডলস খাবি, সে বলতেছে খাবে না। তাই ভাবলাম ও হাতটা ধরবো না, তাই ভাবলাম চলো আমরা ম্যাক খাবে সে, ম্যাকডোনাল্ডস। এই যে লাইফ শেষ করে এখন মা ছেলে বেরোইছি কি খাওয়ার জন্য। আমি জানি বাইরের আওয়াজ হচ্ছে, কিন্তু রাতে শুধু গাড়ির আওয়াজ পাবেন, এখানে কোনো হর্নের আওয়াজ পাবেন না। এই যে তাই ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি যে আমরা মা ছেলে বের হইছি, তার বাবা বাসায়, তার বাবা যাবে না। আমি প্রথম ছেলেও আসতে চায় নাই, খাবার টেকওয়ে নিব এর জন্য। সে বলতেছে যে তুমি যাও, আমি বলি না আমার সাথে যাইতে হবে। এখন এখানে দেখেন সিগন্যাল। মজার ব্যাপার হচ্ছে কোনো গাড়ি তেমন একটা আসতেছে না, এই একটা গাড়ি আসছে এখানে, আস্তে আস্তে এটা গ্রিন সিগন্যাল হয়ে যাবে, গাড়িটাও থেমে যাবে, কিন্তু মেনটেন করে সবাই। এই পাশেরটা ছেড়ে দিছে, এখন এই মেনটা ছেড়ে দিছে, আমরা এটা পার হচ্ছি। এই জিনিসটাই বেশি ভালো লাগে এই দেশের, যে সিকিউরিটি সিস্টেমটা এত ভালো যে আপনি চাইলেই এখানে বাচ্চারা তার জন্য সেফলি চলাচল করতে পারে, যে চাইলেই আপনার গাড়ি টান দিবে না। এখানে এখন রেড সিগন্যাল, আর এখান থেকে মানুষ পারাপারও হবে না, সিগন্যালের বাইরে এরা কোনো কাজ করবে না। গহিন আমার সেভেন ইলেভেন থেকে এই টাকাটা ঢুকাই আনো তো, ওইটাতে সুবিধা হবে তাড়াতাড়ি। একটু রিচার্জ করলে ম্যাকডোনাল্ডসে এমনি ক্যাশ পেমেন্টের চেয়ে যদি আমরা অক্টোপাসে পেমেন্ট করি খাবারটা একটু তাড়াতাড়ি পাওয়া যায়। এই যে সেভেন ইলেভেন এখনো খোলা, এখানে সিগন্যাল চলছে, গাড়ি দাঁড়ায় আছে, এই এখন গাড়ি টান দিবে। আমাদের বাসার পাশে ম্যাকডোনাল্ডস রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর এই যে ট্রামও বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে, ট্রাম বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলবে। কিন্তু এই যে বাসগুলা সারা রাত চলবে, বাস এবং ট্যাক্সি প্রাইভেট যেগুলা থাকে এগুলা সারা রাত চলবে, বাট ট্রাম, এমটিআর সাড়ে বারোটার পরে সব বন্ধ হয়ে যায়। বাট এই বাসগুলা চলবে, সারা রাত চলবে। আমাদের যে ম্যাকডোনাল্ডসটা আমরা যাচ্ছি ফোর্ট্রেস, মানে আমার বাসা থেকে আর দশ মিনিটও হাঁট হেঁটে যাওয়া লাগে, এটা আপনারা জানেনই। সেটাতে মানে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, তো এই কারণে ওইদিকে যাচ্ছি। রাত হলেও সমস্যা হয় না। আর কিছু কিছু দোকান রাতভর খোলা থাকে, যেমন সেভেন ইলেভেন, সার্কেল, যে কোনো ছোটোখাটো প্রবলেম বা খাবার দাবার সব সময়ই পাওয়া যায়। আর এখানে রাত যত হোক না কেন আপনি সেফলি চলাচল করতে পারবেন, মেয়ে ছেলে সবাই, বাচ্চা, কোনো প্রবলেম হয় না। এই দেশটা ছেড়ে যে যেতে হবে একটা সময়, সেটা ভাবলেই এখন আমার খারাপ লাগে আসলে। গোয়িং তাড়াতাড়ি চালাও, সিগন্যালটা আবার শেষ হয়ে যাবে। আপনাদের সাথে জাস্ট একটা রাতের ছোট্ট ভিডিও শেয়ার করছি। তার অবস্থা দেখেন, গেমস খেলে, সে না দেখে হাঁটবে এইভাবে গেমস খেলে খেলে, কারো গায়ে ধাক্কাও লাগবে না। এটাই হচ্ছে এখানের। আর বাচ্চাদের এখানে প্রায়োরিটি বেশি সব সময়ের জন্য। এই যে তার অবস্থা দেখেন, সে হাঁটতেছে, না ধরে ধরে হাঁটবে, এরকম করবে সে। প্রত্যেকটা মানুষ এখানে, মানুষ যে কিভাবে মোবাইল এইভাবে দেখে দেখে হাঁটে, কারো গায়ের সাথে ধাক্কাও লাগে না আসলে, সত্যি কথা বলতে গেলে। আমার বাচ্চাটাও তেমন হয়ে গেছে। ম্যাকডোনাল্ডস দেখা যাচ্ছে, ম্যাক ম্যাক ম্যাক। আসলে রাতে এই ম্যাকডোনাল্ডসটাই খোলা থাকে, তার জন্য আমরা ম্যাক খেতে আসি। আর একটু আগে বের হইলে হয়তো বা অনেক ধরনের রেস্টুরেন্ট খোলা থাকে, কারণ এগুলো সব রেস্টুরেন্ট এইদিকে সব কিছু। বাট এ হচ্ছে আমাদের জাতীয় রেস্টুরেন্ট ম্যাকডোনাল্ডস। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, টোয়েন্টি ফোর আওয়ার্স লেখা আছে। কিছু ম্যাকডোনাল্ডসে টোয়েন্টি ফোর আওয়ার্স না, আসলে কিছু কিছু দুই একটা পরেই আসলে অনেকটা কাছাকাছি ম্যাকডোনাল্ডস থাকে তো, অনেক ম্যাকডোনাল্ডস টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে, অনেক ম্যাকডোনাল্ডস টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে না। জায়গা এবং স্থান বুঝে মানে থাকে আর কি। এটা হচ্ছে নতুন একটা ম্যাকডোনাল্ডসের আইসক্রিম আসছে। গহিন, এটা ট্রাই করি নাই এখনো, কিটক্যাটের অ্যানিমেল দিয়ে যেটা, এখন না, আজকে না। আর এই যে এটা হ্যালো বলতেছে গহিন, এই যে হ্যালো, আসো অর্ডার দাও, অর্ডার অর্ডার অর্ডার। কি খাবা সেটা দেখো, এখন অর্ডার দাও। গহিন কি খাবা? Special midnight dinner special. Gohin দেখো, এটা নেবা, বার্গারটা নেবা না অন্য কিছু দেখবা? দেখো তোমার যেটা ভালো লাগে।
Honey chicken, honey chicken.
আচ্ছা, সে হানি চিকেন নিবে, হানি চিকেনের মধ্যে ফ্রাইস নিবে, অ্যান্ড ড্রিঙ্কের মধ্যে হচ্ছে আমি পেমেন্ট করব অক্টোপাসে। কাগজটা নাও। মজার ব্যাপার হচ্ছে এরা খুব ভোজন বিলাসী। দেখেন মিড নাইটেও মানুষের এত ভিড়, প্রচুর ভোজন বিলাসী। তার মধ্যে আমরাও এদেশে এসে প্রচুর পরিমাণে ভোজন বিলাসী হয়ে গেছি, যেটা সত্যি কথা। আমাদের খাবারও দিয়ে দিবে এখন, অলরেডি I think হয়ে গেছে আমাদেরটা। গহিন এই জল পিপাসা পাইছে, জল। আমাদের খাবারটাও খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, কারণ অক্টোপাসে পেমেন্ট করলে আর্লি দেয়, আর এমনি ক্যাশ পেমেন্টে একটু দেরি হয় আর কি। Straw, thank you. আচ্ছা, আমাদের খাবারটা দিয়ে দিল। গহিন চলো, গহিন। সুবিধা অক্টোপাসে পেমেন্ট করলে যে খাবারটা খুব আর্লি দিয়ে দেয়, এটার একটা সুবিধা হচ্ছে এটাই যে খাবার নিয়ে এখন বাসায় গিয়ে খাবো। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। মিড নাইট ম্যাকডোনাল্ডস, আশা করি সবার ভালো লাগবে। হঠাৎ করেই এই টাইপের ভিডিও করা, এই যে সুন্দরীরা, হঠাৎ করেই আসলে ভিডিওটা মেক করেছি। সবার যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন। Gohin say hi, tata bye bye বলে দাও গহিন, বাই বাই। দেখেন তার অবস্থা। আর সবাইকে বলবো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata bye.